বাংলার বিজেপিরা চাইছে। আর এই বিজেপিরা কুলাঙ্গার আছে, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য। কোটি কোটি টাকার মালিক, কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই, কটা ট্রলার তার হিসাব নেই, কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই। সেই সম্পদগুলো রক্ষা করতে হবে। তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন, বাবা আমাকে বাঁচাও, আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো। সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা বিজেপির, দু হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো। দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুখটা কালি করেছিল, দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে, আর দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরটা বিধায়ক, বর্তমানে সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি নয়, আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। এখন আগে মীরজাফরের নাম কেউ রাখে না কেন জানেন? মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। বাংলার কোনো মুসলমান ঘরে যদি সন্তান আসে তাকে তাকে মীরজাফর নাম রাখে না। আর আজকে দিনে আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না, কারণ ও সবচাইতে বাংলার দ্বিতীয় মীরজাফর, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে। আমি তাই সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ক্যানিং পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে। আর বিশেষ করে দুটো একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো, কত টাকা খেয়েছেন? টাকার বস্তা তো খেয়ে বসে আছেন। সকাল থেকে দশটা করে ইউটিউবার দেখে আমাদের গালাগালি করছেন, করুন। আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে, রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে, কেউ বাড়ি থেকে দুটো কথা বলে, কেউ ভালোবাসে আমাদের, কেউ মিষ্টি কথা বলে, আবার দুটো একটা গাদ্দার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে। আমাদের কোনো আপত্তি নেই। আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে, আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না। আমাকে গত পরশুদিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল, আমাকে ফোন করে বলল অমুক লোক আপনার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছে। আমি বললাম ও একটা ছাগল, ছাগল পাগলের মতো, ও প্রতিদিন ওকে বকতে দিন, আমাদের কোনো আশীর্বাদ, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মাথা নত করব না কোনো গাদ্দারের বিরুদ্ধে, গাদ্দারের কাছে। আমরা মাথা নত করব না দাঙ্গাবাজের কাছে। আমরা মাথা নত করব না বিজেপির কাছে। আমরা মাথা নত করি না বিজেপির পাপোশা গোলামের কাছে। আমাদের যদি মাথা নত করতে হয় ক্যানিং পূর্বের গণদেবতার কাছে মাথা নত করব। আমাদের যদি কোনো মাথা নত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব। আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোষা গোলামদের কাছে আমরা মাথা নত করি না। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই ধাতুটা খুব কড়া, যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্জাবে, যত বেশি কাঠি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে, এটা মনে রাখবেন। আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, ভাঁড়ের মাটি থেকে আইএসএফ না কোনো ওই জঞ্জালটাকে আমরা উপড়ে ফেলবো, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকাবার।